আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি একটা এক্সাইটিং ভিডিওতে। আজকের ভিডিও আমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছি যে আজকে আমরা তৈরি করব একটা খুব সুন্দর ইউটিউব থাম্বনেল, এবং আমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারছি যে এখন ইউটিউবে যে ধরনের থাম্বনেল আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে এই ধরনের থাম্বনেল কিন্তু এটা একটা খুব ভাইরাল একটা থাম্বনেল, খুব পপুলার একটা থাম্বনেল। যে কোনো ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এখন এই টাইপের থাম্বনেল সকলেই ইউজ করছে। তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমার কিছু কিছু সাবস্ক্রাইবাররা, কিছু কিছু শুভাকাঙ্ক্ষীরা সকলেই কমেন্ট করে যে ভাইয়া বা স্যার একটা ভিডিও অন্তত নিয়ে আসুন যেটাই ক্যানভা দিয়ে আমরা একটা থাম্বনেল ডিজাইন তৈরি করতে পারবো। তো আজকের ভিডিওটা সেই ভিডিও। আজকের ভিডিও হতে চলেছে খুব এক্সাইটিং। আমি দেখাবো ক্যানভার মাধ্যমে কিভাবে সম্পূর্ণ একটা থাম্বনেল তৈরি করতে হয়। এই থাম্বনেলটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের, সো ভিডিও স্কিপ করবেন না, খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন একটা অসাম ইউটিউব থাম্বনেল। ইউটিউব থাম্বনেলের চাহিদা মার্কেটে এখন ভীষণ। আপনি যদি এক ধরনের থাম্বনেল বানানো শিখে যান তাহলে অনেক ধরনের থাম্বনেল কিন্তু আপনি বানাতে পারবেন। আর হ্যাঁ, আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তাদের বলি, আমার নাম Sahed Hassan, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং আমি একজন graphic designer. আমার কিছু পেইড স্টুডেন্টস আছে, আমার কিছু পেইড ব্যাচ আছে, আমি তাদেরকে গ্রাফিক ডিজাইনের মেন্টরশিপ দিয়ে থাকি। সো আমার যারা নতুন দেখছেন আমার চ্যানেল তাদের রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আমি ক্যানভা দিয়ে আপাতত ক্যানভা দিয়ে আমি গ্রাফিক ডিজাইন শেখাচ্ছি এবং ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের সমস্ত ধরনের ভিডিও আমি বানাচ্ছি। বিভিন্ন অ্যাডভান্স লেভেলের ডিজাইন কিভাবে ক্যানভাতে করতে হয় সেগুলো আমি দেখাচ্ছি। আপনাদের রিকোয়েস্ট রইল আপনারা একটুখানি আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আশা করি খারাপ লাগবে না। চলুন আর বেশি কথা বাড়াবো না, সোজা চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ বলে দিই, এটা কিন্তু কোনো ফটোশপ বা অন্য কোনো কিছু ইউজ করবো না এই টিউটোরিয়ালে, শুধুমাত্র ইউজ করবো ক্যানভা। ক্যানভা দিয়ে কিন্তু এই ধরনের থাম্বনেল আপনারা বানাতে পারবেন অতি সহজেই। সো চলুন সোজা চলে যাওয়া যাক ভিডিওতে।
তো আমরা চলে এসেছি ক্যানভার মধ্যে। ক্যানভার মধ্যে এসেই আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে ওপেন করা আছে আমাদের তৈরি করা ফাইলটা। যদি আমি কারসার ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা এলিমেন্টে নিয়ে যাই, আপনারা দেখতে পারবেন এই এলিমেন্টগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা। যদি কেউ বিশ্বাস না করেন তাহলে আমি পজিশনে গিয়ে লেয়ার্সে গিয়ে দেখিয়ে দিতে পারি। দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার্স কিন্তু আমি আলাদা আলাদা নিয়েছি, মানে এই জিনিসটা টোটালি ক্যানভার মধ্যে তৈরি করা। এরপরেও যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আমি এখন শুরু করছি নতুন করে এই থাম্বনেইলটা। চলুন তাহলে শুরু করা যাক। যারা প্রথম ক্যানভার মধ্যে ঢুকছেন তারা ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন, করার পর এখানে কাস্টম ডিজাইন কে ক্লিক করতে পারেন। নেওয়ার পর এখানে বারোশো আশি বাই সাতশো কুড়ি দিয়ে ক্রিয়েট ডিজাইন করবেন বা ক্রিয়েট নিউ ডিজাইন করলেই এইরকম একটা ফাঁকা জায়গা আপনার খুলে যাবে।
এরকম। প্রথমে আমরা কি করব, প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একদম কালো করে নেব, ঠিক আছে। আমি কি করছি, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছি, তারপর এখানে কালার চেঞ্জে ক্লিক করছি এবং কালো করে নিচ্ছি। দেখুন প্রথম ব্যাকগ্রাউন্ডটা আমরা কি করলাম, কালো করে নিলাম। এখন দ্বিতীয় কাজ হবে আমার এই ডট ডট এইগুলোকে তৈরি করা আর এই সবুজ কালারের শেডসগুলোকে তৈরি করা। তাহলে আমি কি করব, প্রথমে আমি এলিমেন্টসের মধ্যে যাব, এলিমেন্টসের মধ্যে গিয়ে এখানে লিখব শ্যাডো। যখনই শ্যাডো লিখব, শ্যাডোর মধ্যে গ্রাফিক্সের মধ্যে যাব, যাওয়ার পরে এই ধরনের যে শ্যাডোগুলো আছে আপনারা ট্রাই করে দেখবেন, এমন কোনো শ্যাডো নেবেন যে শ্যাডোতে আপনার শার্প এজটা বোঝা না যায়। যেমন আমি এটার কালার চেঞ্জ করে যদি এই কালারটা করি, দেখুন এই শার্প এজটা কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। এমন কোনো শ্যাডো নেবেন যেটাতে এই শার্প এজটা কম বোঝা যায়। আমি যদি আরও এক্সপ্লোর করে দেখি, শ্যাডো লিখে যদি সার্চ করি, তাহলে নিচের দিকে যদি আসি এমন অনেক হয়তো পাওয়া যাবে, ঠিক আছে, একটু চেষ্টা করবেন পেয়ে যাবেন। দেখুন এই একটা পাওয়া গেছে, এটাকেও যদি আমি বড় করি এটাও শার্প এজ খুব কম বোঝা যাচ্ছে, এটা নিলেও কিন্তু হবে। এইরকম সার্কেল বা এই যে এই ধরনের সবচাইতে বেস্ট হয় এইটা। এটার কালারটাকে আমি যদি চেঞ্জ করি, দেখুন কালার চেঞ্জ করে নিয়েছি, এটাকে আমি যদি ডিলিট করে দিই, দেন এই শার্প এজ এই শ্যাডোটাকে যদি আমি বড় করি, দেখুন কত সুন্দর। বড় করার পরে আমি একটুখানি নিচের দিকে নামিয়ে নিচ্ছি এবং জুম আউট করব। জুম আউট করার পরে আমি এটাকে আরও সামান্য একটু বড় করে নেব। দেখুন বড় করে নিচ্ছি, এটাকে আবার ডুপ্লিকেট করব। দেখুন ফলে কি হলো, এর ট্রান্সপারেন্সিটা বেড়ে গেল, মানে সবুজের পরিমাণটা কিন্তু আমি বাড়িয়ে নিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছি, নিচের দিকটা একটু সবুজ সবুজ থাক। এখন আমার উপায়, এখন আমার কাজ কি, এখন আমার কাজ হলো এই ডট ডট এইগুলোকে নিয়ে আসা। এখন আমরা ইন্টারনেটে দেখতে পাই এই ধরনের যে গ্রাফিক্সগুলো তৈরি করা হয় থাম্বনেলের পিছনে, এগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ এবং খুব ট্রেন্ডিংয়ে চলছে। ইউটিউবে এখন নতুন একটা ফিচার্স এসছে, আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকের হয়তো অজানাও থাকতে পারে। এখন বাই কালার কিন্তু সার্চ করা যায়, আপনি বাই কালার সার্চ করতে পারবেন, মানে আপনি সবুজ, লাল, হলুদ, নীল এইরকম যে কোনো কালারে ট্যাপ করলে আপনার যেসব থাম্বনেলগুলো কালার বেসড থাম্বনেল করা থাকে, আপনাকে কিন্তু ইউটিউব সেই কালার বেসড ভিডিওগুলো আপনার সামনে এনে দেবে। তাহলে এই ধরনের থাম্বনেলে উপকার হচ্ছে, কেউ যদি সবুজ কালারে ট্যাপ করে সম্ভাবনা থাকবে আপনার ভিডিওর থাম্বনেলটা বা আপনার ভিডিওটা সেই লোকের সামনে যাবার। তাহলে আমরা কি করব, এই ডট ডটগুলো ক্রিয়েট করার জন্যে আমরা এখানে লিখব, এলিমেন্টের মধ্যে গিয়ে লিখব গ্রিড।
গ্রিড লিখে সার্চ করলে দেখবেন অনেক ধরনের গ্রিড আসবে। তার মধ্যে এই দেখুন একটা ডট ডট গ্রিড, এইটাও কিন্তু থাকবে। আপনি যদি আরও অন্য টাইপের নিতে চান, দেখুন এখানেও আছে। তাহলে আমি কি করব, এই দ্বিতীয় টাইপের এটা নিয়ে নিচ্ছি এবং এর কালারটাকে আমি কি করেছি দেখুন এখানে সাদা করা আছে। আমি এটাকে কি করব, হোয়াইট করব। আমি আবারও বলছি, আপনার গ্রাফিক্স বা আপনার ডিজাইন সম্পূর্ণ আপনার মাথার ক্রিয়েটিভিটির ওপরে ডিপেন্ড করছে। অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে থাম্বনেল ফটোশপ ছাড়া হয় না, থাম্বনেল ইলাস্ট্রেটর ছাড়া হয় না। অবভিয়াসলি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে অনেক ভালো ভালো ক্রিয়েটিভিটি করা যায়, কারণ সেই টুলসের মধ্যে অনেক ফ্রিডম দেওয়া থাকে। বাট ক্যানভাকেও আমরা এমন ছোট করে দেখব না, ক্যানভা দিয়েও আমরা কিন্তু করতে পারি। যারা আমরা ফটোশপ জানি না তাদের বন্ধু কিন্তু একমাত্র ক্যানভা। ক্যানভাকে এক্সপ্লোর করুন, আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। দুটোকে সিলেক্ট করলাম, কিভাবে সিলেক্ট করলাম? একটা সিলেক্ট করার পরে শিফট প্রেস করে ধরে আরেকটাকে সিলেক্ট করব। দেখুন এইটাকে সিলেক্ট করছি, এখন শিফট প্রেস করে ধরে রেখেছি, দেন এইটাকে সিলেক্ট করছি, দুটো একবারে সিলেক্ট হয়ে গেল। আমি কি করব, ডুপ্লিকেট করব, দেন এটাকে ড্র্যাগ করে এই বরাবর নিয়ে আসবো। এখন চারটেকে সিলেক্ট করে নেব, ডুপ্লিকেট করব, দেন এটাকে আমি কি করব, এই বরাবর এখানে বসিয়ে দেব। দেখুন বসিয়ে দিয়েছি। এখন এই প্রত্যেকটাকে আমি কি করব, মার্ক করব, এটাকে সরিয়ে নিয়ে আসব এবং এই বরাবর গ্রুপ করে দিয়ে এটাকে এইরকম সেট করে দেবো। সেট করার আগে আমরা যে কাজটা করব, এটাকে অপাসিটি সামান্য একটু কমিয়ে দেব। সামান্য একটু অপাসিটি কমিয়ে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে এই মানুষটাকে নিয়ে আসা। এই মানুষটার নাম বা এই ধরনের এলিমেন্ট আপনার, এই ধরনের ইমেজ আপনি নিজের ইমেজ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি খুব সহজে কম সময়ে যেন আপনাদের মেইন টিউটোরিয়ালটা দেখাতে পারি, তার জন্য আমি এলিমেন্টের মধ্যে লিখে নিচ্ছি ওয়ান্ডার ম্যান, মানে একটা মানুষ অবাক হয়ে আছে এমন একটা ফটো আমার চাই। তাহলে লেখার পরে আমি ফটোসের মধ্যে চলে যাব। যাওয়ার পর দেখুন অনেক ধরনের ফটো এখানে আছে, ঠিক আছে। আপনি একটু নিচের দিকে চলে যাবেন, দেখুন এই ফটোটা আর এই ফটোটার মধ্যে কিন্তু অনেক মিল আছে। আপনি যদি এই ফটোটা দিয়ে তো অলরেডি করা আছে, আমি চেষ্টা করছি আরেক ধরনের আরও কোনো ধরনের ফটো পাওয়া যায় কিনা। দেখুন এই একটা ফটো, ঠিক আছে, এই এই ছেলেটারই হয়তো ফটো। আমি কি করব, এই ফটোটাকে নিয়ে নেব। দেখুন এই ফটোটাকে নিয়ে নিয়েছি এইখানে। নেওয়ার পর আমি এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। সোজা চলে যাব এডিট ইমেজ এবং ক্লিক ব্যাকগ্রাউন্ড রিমুভার। যখনই আমি ব্যাকগ্রাউন্ড রিমুভার করলাম, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে অলরেডি। আমি দুই পাশ থেকে জায়গাগুলোকে ছোট করে নিচ্ছি। আননেসেসারি জায়গা আমি আমার ডিজাইনে রাখি না। আমার পেইড ক্লাসের স্টুডেন্টরা ভালো করেই জানে এই স্পেসগুলো কতটা প্রবলেম ক্রিয়েট করতে পারে আমাদের বাদবাকি ডিজাইনে। ওই জন্য আমরা কি করলাম, ওই জন্য আমরা এই স্পেসটাকে কিন্তু রিমুভ করে দিলাম। সামান্য একটু ছোট করবো এবং এটাকে নিচের দিকে নিয়ে চলে আসব। দেখুন পজিশন, দেখুন নিচের দিকে নিয়ে চলে আসব। এখন এটাকে আমরা একটু টিউনিং করব। এই পার্টটা সকলে খুব সুন্দরভাবে দেখবেন। দেখুন এখানে কিন্তু একটু এফেক্ট ক্রিয়েট করা আছে। দেখুন একটু এফেক্ট আমি যদি বড় করে দেখাই, দেখুন এই পার্টটা দেখুন অনেক এফেক্ট দিয়ে এইগুলোকে কিন্তু তৈরি করা হয়েছে। মানে ক্লান্ত, যেহেতু লেখাটা মাসে এক লাখ সম্ভব, এই লেখার সাথেই আমি কিন্তু এর এক্সপ্রেশনটাকে মিল করানোর জন্যে আমি চেহারাটাকে একটু ক্লান্ত, টায়ার্ড, ভেজা ভেজা এইরকম বানিয়েছি। সো আমিও কি করব, সেম, আমি আর অন্য কিছু ভাবছি না, এখানে আমি ওই সেম টু সেম থাম্বনেইল বা সেম টু সেম এফেক্ট আমি আপনাদের করে দেখাচ্ছি। ইমেজে ক্লিক করব, এডিট ইমেজে চলে যাব। এডিট ইমেজে যাবার পর আমি চলে আসব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাবার পর এখানে দু রকম কালার আপনি রাখতে পারেন, আপনি রঙিনও রাখতে পারেন, আবার আপনি কি করতে পারেন এইরকম ডিস্যাচুরেটেড মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও কিন্তু করতে পারেন। প্রথমে আমরা রঙিন ট্রাই করব, দেন আমরা ডিস্যাচুরেটেড ট্রাই করব। তাহলে আমি কি করব, ব্রাইটনেসটাকে সামান্য একটু বাড়াবো, কন্ট্রাস্টটাকে সামান্য একটু বাড়াচ্ছি, হাইলাইটসটাকে একটু কমাবো, শ্যাডোটাকে একটুখানি চেঞ্জেস করে দেখবো কেমন লাগে, একটু কমিয়ে দিলাম, ব্ল্যাকটাকে একটুখানি কমিয়ে দেব, মানে ব্ল্যাকের পরিমাণটা একটু বাড়িয়ে দেব সামান্য, ভাইব্রেন্সটাকে একটু সামান্য বাড়াচ্ছি, ব্যাস। স্যাচুরেশনটাকে আমি কোনো রকম চেঞ্জেস করবো না, ঠিক আছে, স্যাচুরেশন এরকমই থাকবে। দেখুন এখানে আর একটা খুব অ্যামেজিং একটা অপশান, আপনি যদি এই ব্লু কালারটা চেঞ্জ করতে চান করতে পারেন, আপনি যদি এই কালারটা চেঞ্জ করতে চান করতে পারেন। এই কালারটার ব্যাকগ্রাউন্ড ছিল অলরেডি, আমরা এটাকে হাঁটিয়ে দিয়েছি, রইল এই কালার। দেখুন এই যে গেঞ্জির কালার, এটাকে আমি এইখান থেকে চেঞ্জ করতে পারি, দেখুন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আপনারা যদি মনে করেন যে এইখান থেকে এই অপশানটা কাজে লাগিয়ে আরও অন্যান্য কাজ করবেন, ক্রিয়েটিভ কাজ, আপনারা কিন্তু এখান থেকে করতে পারেন। আমি এটাকে একটু লাল করে দিচ্ছি যেন কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, গ্রিনের এগেনস্টে এই কালারটা যেন খুব সুন্দর কন্ট্রাস্ট দেয়। দেখুন স্যাচুরেশনটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন কি ছিল আর আমি কি তৈরি করে নিলাম। এখন আমার কাছে সেই অ্যামেজিং এফেক্টটা আসবে। দেখুন চলুন আমি শার্পনেসটাকে একটু বাড়াবো, আর ক্ল্যারিটিটাকে একটু বাড়াবো। দেখুন অলরেডি কিন্তু মুখের ওপরে সেই ভাঁজ চলে এসছে। দেখুন মুখের ওপরে সেই ভাঁজ চলে এসছে, হাতের কাপড়ের এই সমস্ত ভাঁজগুলো কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি করব, এটা এইরকমই থাকবে। দেন এটার একটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে এটার এডিট ইমেজে যাব, যাওয়ার পরে সোজা চলে আসবো শ্যাডোতে। শ্যাডোতে আসার পরে আমরা কি করব, গ্লোতে ক্লিক করব। গ্লোতে ক্লিক করার সাথে সাথে গ্লোর কালারটাকে আমরা কি করব, ইয়েলো চুজ করব। টকটকে একটা ইয়েলো চুজ করেছি আমরা, ভালো করে দেখুন টকটকে ইয়েলো চুজ করব। আপনি আপনার মতো কালার চুজ করতে পারেন। এখন আমরা কি করব, ব্লার অ্যামাউন্টটাকে সামান্য একটু বাড়িয়ে দেব, ইন্টেন্সিটিটাকে একটু বাড়িয়ে দেব। দেন এইটা যেমন আছে ঠিক সেম টু সেম মেজারমেন্টে আমরা কি করব, এটা তৈরি করার চেষ্টা করব। এটাকে আমরা কি করব, পজিশনে গিয়ে টু ব্যাক, মানে এই ফটোটার নিচে দেখুন এরকমভাবে টেনে দিয়ে পাঠাবো। ফলে কি হবে, পাশে আমার একটা হলুদ কার্ভ সৃষ্টি হবে। ভালো করে আপনি যখনই এরকম হ্যান্ডেল করতে পারবেন না, আপনি একটু জুম করে নেবেন, সামান্য একটু কমবে এখান থেকে, বাস। এখন দেখুন পিছনে সুন্দর একটা গ্লো সৃষ্টি হয়েছে। এই যে এখানে সাদা গ্লো দেওয়া আছে আর আমি এখানে ইয়েলো গ্লো কিন্তু দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে এই পয়সাগুলোকে আনা। দেখুন এই পয়সাগুলো আনার জন্যে বা এই পয়সাগুলো আপনারা দুরকমভাবে আনতে পারেন, আপনাদের যেমন পয়সা দরকার তেমনভাবে আপনারা সার্চ করতে পারেন। যেমন আমি এলিমেন্টের মধ্যে লিখছি ডলার ক্যাশ, যখনই লিখলাম ডলার ক্যাশ আপনি ফটোসের মধ্যে চলে যাবেন। দেখুন অনেক ধরনের পয়সা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, সমস্তগুলো কিন্তু পিএনজি। বাট আমার এই ধরনের পয়সা আমার মনে হচ্ছে না যে এটা পারফেক্ট হবে। ওই কারণে আমি গুগলের মধ্যে যাব, গুগলের মধ্যে লিখব dollar P N G for YouTube thumbnail বা থাম্বনেল। দেখুন যখনই লিখব এখানে ইমেজের মধ্যে চলে যাব, গিয়ে এখান থেকে যে ধরনের আমার পিকচারগুলো লাগে সেই ধরনের পিকচার আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেব। দেখুন অনেক ধরনের পিকচার আছে, আমার অলরেডি ডাউনলোড করা আছে এবং আপলোড করা আছে। আপনারা কি করবেন, ডাউনলোড করার পরে আপলোডে চলে যাবেন। যাওয়ার পর এই যে এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করে আপনার যেখানে ফটোগুলো রাখা আছে সেখান থেকে ফটো সিলেক্ট করে ওপেন করলে এখানে আপলোড হয়ে যাবে। আমি কি করছি, এই যে আমার আপলোড করা ফটো, এটাকে আমি কি করব, এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু চলে এসছে। আমি প্রথম যে কাজটা করব, খুব সুন্দরভাবে মাথায় রাখবেন, এটাকে আমি এই বরাবর দিচ্ছি এবং এটাকে এই বরাবর দিচ্ছি।
দেখুন ঠিক এটাকেই ডুপ্লিকেট করে এই দিকে দেব, বাট এই সময়টা আমরা কি করব, ফ্লিপ করিয়ে দিতে পারলে সবচাইতে সুবিধা হয়, বাট আমরা ফ্লিপ করাবো না, আমরা একটুখানি এইদিকে চেপে দেবো। এখন এইটা এই, এই টাকার এই লেয়ারটা সিলেক্ট হবে এবং শিফট প্রেস করে ধরে রাখবেন, দেন এইটা সিলেক্ট করবেন, করার পর এটাকে গ্রুপ করে দেবেন, দেওয়ার পরে এটাকে এই মানুষের এই মানুষটার পিছনে পাঠাবেন, পজিশনে চলে যাবেন। এটাকে আপনি যদি লেয়ার্সে থাকেন তাহলে এটাকে টেনে নিয়ে এই দুটো মানুষের পিছনে পাঠিয়ে দিন। দেখুন অলরেডি টাকাটা কিন্তু এই পিছনে চলে গেছে। এখন আমরা যদি দেখি এইখানে এইগুলো কিভাবে তৈরি করা হয়েছে, এখন এটাকেই আমরা কি করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আনগ্রুপ করে দিচ্ছি। একটা আমার লাগবে আর একটা লাগবে না, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এই যে একটা সিঙ্গেল এই যে টাকার পিকচারটা, এটা আমার লাগবে। এটাকে আমি কি করব, সিলেক্ট করার পরে এডিট ইমেজে যাব, যাওয়ার পরে সোজা চলে আসবে ব্লার। ব্লারে আসার পরে হোল ইমেজ, এটাকে ইন্টেন্সিটিটাকে আপনারা একটুখানি বাড়িয়ে দিন, সামান্য পরিমাণ বাড়িয়ে দিন। ব্যাক করুন, দেখুন ব্লার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এটাকে বড় করুন এবং এটাকে রোটেট করান, এই বরাবর আপনি দিয়ে দেন। ঠিক এটাকে আবার ডুপ্লিকেট করান, এটাকে এবার অন্যদিকে রোটেট করান এইরকমভাবে, দেন এটাকে আপনি এই রকম জায়গাতে দিয়ে দিতে পারেন, বরং এটাকে আরও নিচের দিকে নামাতে পারেন, এটাকে আরও একটু এইদিকে দিয়ে দিতে পারেন। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই জায়গাটাতে কেমন কাটা কাটা বা এটার বেশি শার্পনেস চলে এসছে। ভালো করে দেখুন এই জায়গাটা। তাহলে আমি কি করবো, এটাতে ক্লিক করার পরে এডিট ইমেজ এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভে একটুখানি ক্লিক করার পরে এটা কোনো রকমই ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না, তার কারণ এটা অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। যখন না হলো তখন আমি আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই পোর্শনগুলো আমি কি করব, এই যে ইরেজে গিয়ে ব্রাশ সাইজটাকে একটু বাড়িয়ে নেব, নিয়ে এটাকে আমরা কিন্তু এইভাবে রিমুভ করে দিতে পারবো, এটাকে এইভাবে রিমুভ করে দিতে পারবো। যেগুলো বর্ডারে আছে, ধারে ধারে আছে, সেইগুলোর ব্লার এফেক্টটা কেটে গেছে। তাই আমরা কি করব, এই ধারে ধারে টাকাগুলোকে আমরা ইরেজ করে দেব। এই যে ধারের টাকাগুলোকে আমরা ইরেজ করে দেব, এই টাকাগুলোকে ইরেজ করে দেব। দেখুন এখন টোটাল এটাকেও আমি ইরেজ করে দিচ্ছি। টোটাল খুব সুন্দর একটা ক্যাশের ব্লার এফেক্ট আলা ফটো আমরা কিন্তু পেয়ে গেছি। দেখুন তাহলে আমি এইটাকে আপাতত ডিলিট করছি, দেন এইটা তো আমার কাছে থাকছেই, এই যে এই ফটোটা, ঠিক আছে, এই ফটোটাকে এখানে এরকম রাখছি, দেন এটাকেই আবার ডুপ্লিকেট করছি, এটাকে রোটেট করব, আমি একটুখানি জুম আউট করে নিচ্ছি, ব্যাস। এটাকে সামান্য একটু রোটেট করব এবং নিচের দিকে নিয়ে আসব, আরও একটু রোটেট করব, বড় করব, নিচের দিকে নিয়ে আসবো। অনেকের প্রশ্ন, আমরা ব্লার কেন করলাম? যখন ডিএসএলআর এ কোনো ফটো ওঠেন দেখবেন সামনের জিনিসগুলো কিন্তু ব্লার থাকে, মানে সামনেরগুলোতে আমাদের ফোকাস না, আমাদের ফোকাস হচ্ছে এই মানুষটা এবং পিছনেরগুলোতে। তার মানে এই ব্লার ক্রিয়েট করে আমরা কিন্তু অ্যাকচুয়ালি ডেপথ ক্রিয়েট করলাম। দেখুন সেম টু সেম আমরা কিন্তু তৈরি করে নিয়েছি এবং এখানে শুধু বাকি রয়েছে টেক্সট। তাহলে আমি কি করব, এই টেক্সটটাকে প্রথমে কপি করে নিচ্ছি। আপনারা কপি করা লাগবে না, আপনারা সোজা চলে যাবেন টেক্সটে। টেক্সটে যাওয়ার পরে অ্যাড হেডিং করবেন। সরি, এটা এখানে চলে গেছে, এটা আসবে এখানে। অ্যাড হেডিং করে নেবেন। অ্যাড হেডিংয়ে ডাবল ক্লিক করে বাংলাতে লিখে নেবেন। বাংলা কিভাবে লিখবেন দেখুন, অভ্র নামের একটা কিবোর্ড আপনারা ইনস্টল করে নেবেন। অভ্র বলে অভ্র কিবোর্ড বলে সার্চ করলেই গুগলে পেয়ে যাবেন। আর এখানে ক্লিক ইনস্টল করার পরে আপনি টেক্সট লেখার আগে এটার মোডটাকে আপনি কি করবেন, বাংলা করে নেবেন ক্লিক করে। দেন এটাকে ডাবল ক্লিক করবেন, এখানে লিখবেন সম্ভব, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু বাংলা লিখতে পারেন। আমার অলরেডি কপি করা রয়েছে, তাই আমি এটাকে আর লিখছি না, এটাকে আমি পেস্ট করে দিচ্ছি। দেখুন এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে একটু এডিট করব। এখানে লেখাটা অন্য আছে, আমরা কি করব, এই লেখাটাকে লিখব থাম্বনেল। দেখুন আমি লিখলাম থাম্বনেল, এটাকে আমি কি করব, বোল্ড করে দেবো এবং ইটালিক করে দেবো। দেখুন থাম্বনেল, ঠিক আছে। আর ঠিক এর আগেই লিখব, একটা স্পেস দিয়ে লিখব ক্যানভা দিয়ে, ঠিক আছে। এখানে লিখব যে ক্যানভা দিয়ে থাম্বনেল। এখন নিচের দিকে যে লেখাটা রয়েছে সম্ভব, এটাকে আমরা সম্ভবই রেখে দেব, ঠিক আছে। দেখুন এটাকে আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি, এখানে লিখব সম্ভব। সম্ভব সম্ভবটাকে আমরা কি করেছি, সম্ভবটাকে আমরা হলুদ কালার করেছি এবং এটাকে বড় করে দিয়েছি। দেখুন বড় করে দিয়েছি এবং এর শেষের দিকে আমরা একটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা পজিশনে গিয়ে অ্যারেঞ্জে গিয়ে টু ব্যাক করে দেব এবং আস্তে আস্তে ফরওয়ার্ড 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 ফরওয়ার্ড। দেখুন কতটা আগে নিয়ে আসতে চান এটা আপনার উপরে ডিপেন্ড করছে। ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড, ব্যাস এই পর্যন্ত আমি রাখতে চাইছি। দেন এটাকে আমরা কি করব, একটু সামান্য এর উপরে নিয়ে চলে আসব। এখন দেখুন আপনার সামনে রেডি হয়ে গেছে একটা অ্যাডভান্স লেভেলের থাম্বনেল ডিজাইন, যেটা আমরা এখন ইদানিং ইউটিউবে ভীষণ পরিমাণ এই টাইপের থাম্বনেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমার হাতে আর একটা কাজ বাকি, এটাকে ডুপ্লিকেট করব। দেন এটাকে আমি এই ফটোটাকে আমরা কি করব, এই আগের মতো সাদা কালো এফেক্ট করব। তাহলে আমি কি করব, এখানে ক্লিক করার পরে এডিট ইমেজে চলে যাব, জাস্ট অ্যাডজাস্টে গিয়ে আমরা স্যাচুরেশনটাকে আমরা কি করব, কমিয়ে দেব। দেখুন অলরেডি কিন্তু স্যাচুরেশন কমানোর পরে আমরা কিন্তু এই এফেক্টটা পেয়ে গেছি। এখন কি করব, ক্ল্যারিটিটাকে একটু বাড়িয়ে দেব, শার্পনেসটাকে একটু সামান্য বাড়িয়ে দেব। দেখুন অলরেডি চিন্তিত মনে হচ্ছে, টায়ার্ড মনে হচ্ছে, ক্রিয়েটিভ মনে হচ্ছে। আপনি যদি আরও একটুখানি ব্রাইটনেস বাড়িয়ে দেন তাহলে এটার কিন্তু আরও জৌলুসটা বেড়ে যাবে। দেখুন কন্ট্রাস্টটাকে একটুখানি কাজ করুন কন্ট্রাস্টে, বাস। এখন যদি আপনি এটাকে বড় করে দেখেন, দেখুন আপনার কাছে কি ছবি ছিল, আপনার কাছে ক্যানভা ছিল, সেই ক্যানভা দিয়ে আর ছবি দিয়ে আপনি কোন থাম্বনেল ভেবেছিলেন আর কি থাম্বনেল তৈরি করা শিখলেন। আশা করি এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবেই আপনাদের বোঝাতে পেরেছি যে ক্যানভা দিয়ে রিয়েলি থাম্বনেল তৈরি করা সম্ভব। এটা অনেক ডিমান্ডেড ভিডিও ছিল, অনেকেই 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 জিজ্ঞাসা করেছেন যে কিভাবে ক্যানভা দিয়ে আমরা ইউটিউবের থাম্বনেল তৈরি করব। তো এই থাম্বনেল আমরা কিন্তু তৈরি করতে পারি ক্যানভা দিয়ে, বাট তার আগে আমাদের জানতে হবে কিভাবে আমরা ক্রিয়েটিভিটি নিয়ে আসব, কিভাবে কোন থাম্বনেলে কি কি এলিমেন্ট ইউজ করতে হবে, কারণ প্রত্যেকটা বিষয়ের থাম্বনেল কিন্তু আলাদা আলাদা। আর এইরকমই এক্সাইটিং সমস্ত কিছু দিয়ে আমার নেক্সট কোর্স আমি তৈরি করেছি, যার মধ্যে থাকছে সমস্ত কিছু, banner design, poster design, thumbnail design, তারপর ব্রোশিওর্স ডিজাইন, না জানি কত রকম সিলেবাস দিয়ে আমার নেক্সট কোর্সটা পুরো ভর্তি করে রেখেছি। মানে পুরো চ্যাপ্টার এক দুই তিন চার করে একুশ থেকে বাইশটা চ্যাপ্টারের আপনাদের কোর্স আপনাদের তৈরি হচ্ছে আপনাদের জন্য কোর্স। যারা ইন্টারেস্টেড পারসন, আমি ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, ফর্মের লিঙ্ক, যেটা আমার পেইড কোর্সের প্রি বুকিং ফর্ম। আমি একশো জন যদি ফিল আপ করে, একশো জনকে অবভিয়াসলি কোর্সে নেওয়া সম্ভব না, সেটা কিন্তু সামলানো যায় না। ওই কারণে আপনারা যদি আপনাদের মধ্যে থেকে যদি মনে করেন আমার শেখানো আপনাদের ভালো লাগছে, খুব সহজ মনে হচ্ছে, তারা যদি মনে করেন যে আমার কাছ থেকে কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই আপনি যদি কোর্স করতে চান তাহলে এই ফর্মটা, প্রি বুকিং ফর্মটা অবশ্যই ফিল আপ করে নেবেন। আমি বা আমার টিম আপনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর আগামী সাতাশ তারিখ সাতটার সময় আমি কিন্তু একটা লাইভ ক্লাস করাচ্ছি কোর্স সম্পর্কিত, কোর্সে কি থাকছে না থাকছে ইত্যাদি ইত্যাদি। ওই ক্লাসটা করতে কিন্তু ভুলবেন না। আর গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, বাংলাদেশের জন্য আলাদা গ্রুপ, ইন্ডিয়ার জন্য আলাদা গ্রুপ। সো আপনি যে দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সেই গ্রুপে জয়েন করে থাকুন, কারণ আমি শুক্রবার দিন করে আপনাদেরকে কিন্তু ফ্রি ক্লাস করাচ্ছি, যেটা একদম উইদাউট এনি সিঙ্গেল কস্ট, মানে পুরো ফ্রিতে আমি গ্রাফিক ডিজাইনের এক এক দিন এক একটা সাবজেক্ট দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার বুঝতে কোথায় অসুবিধা হয়েছে এবং নেক্সট টাইম আপনি কোন ধরনের ডিজাইন দেখতে চান। এই ভিডিও শেষ করার আগে আমি আপনাদের কাছে প্রমিস করে যাচ্ছি, আপনারা যদি ডিমান্ড করেন আমি সাবজেক্ট ওয়াইজ থাম্বনেল ডিজাইন আমি কিন্তু নিয়ে আসবো। থাম্বনেল নিয়ে আমি আলাদা একটা প্লে লিস্টে সিরিজ বানাবো। মনে করুন একদিন ডেন্টিস্টের থাম্বনেল বানালাম, একদিন ট্রাভেল রিলেটেড থাম্বনেল বানালাম, একদিন ভ্লগিংয়ের থাম্বনেল বানালাম, এইরকমভাবে অনেক ধরনের থাম্বনেলের সিরিজ আমি তৈরি করব। জাস্ট আপনাদের কমেন্টের অপেক্ষা, কারণ আমি সেই জিনিসগুলোই আপনাদের দেখাবো যেগুলোগুলো আপনারা দেখতে চান। তাছাড়া আমি কোনো ভিডিও যদি তৈরি করি যেটা আপনাদের কাজে লাগবে না বা যেটা আপনারা দেখতে পছন্দ করবেন না, তাহলে আমার ভিডিও বানানোর কোনো মানেই হয় না। চলুন, আশা করি এই ভিডিওতে খুব ভালো লেগেছে আপনাদের, আর আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন আপনারা যে কিভাবে ক্যানভা দিয়ে আমরা ক্রিয়েটিভ থাম্বনেল তৈরি করতে পারি। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।